আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বিভাগীয় কমিশনারের কার্যালয় চট্টগ্রামে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, তো সেটি আপনাদের দেখাবো কোন কোন পদে কতজন লোক নেবে এবং কারা কারা আবেদন করতে পারবে। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন। তো যে সকল পদ রয়েছে, প্রথমেই রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে রয়েছে 3টি, গ্রেড হচ্ছে 16, ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা। এখানে আপনাদের কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক বা সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং ওয়ার্ড প্রসেসিং অর্থাৎ কম্পিউটারের যে বেসিক সেগুলো জানতে হবে। এরপরে 2 নম্বর রয়েছে রেকর্ড কিপার পদে রয়েছে একটি, গ্রেড হচ্ছে 16। এখানে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এবং একই ধরনের কোয়ালিটি লাগবে। এরপর ডিসপ্যাচ রাইডার পদে রয়েছে 3 জন, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং মোটরসাইকেল চালনায় বিআরটিএ কর্তৃক প্রদত্ত বৈধ লাইসেন্সধারী হতে হবে। এরপর অফিস সহায়ক পদে রয়েছে 5টি, কোনো স্বীকৃত বোর্ড হতে স্কুল মাধ্যমিক সার্টিফিকেট। এরপর অর্ডার লিপ রয়েছে একজন, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। নিরাপত্তা প্রহরী রয়েছে একটি, এখানে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। তো আবেদনের যে শর্তাবলী রয়েছে, এখানে বাংলাদেশের স্থায়ী নাগরিক ও চট্টগ্রাম বিভাগাধীন জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। সবাই কিন্তু আবেদন করতে পারবে, বাংলাদেশের নাগরিক এবং চট্টগ্রাম বিভাগের লোক থাকতে হবে। এবার প্রার্থীর বয়স সীমা 31 আগস্ট 2025 তারিখে 18 থেকে 32 বছর হতে হবে। তো আবেদন কবে শুরু হবে, কবে শেষ হবে সেটা একটু দেখে নেব। তো এখানে যে সকল কাগজপত্র দরকার হবে সেটা এখানে দেওয়া আছে। তো পরবর্তীতে এখানে আবেদন শুরু হবে 4 আগস্ট 2025 সকাল 10টা হতে এবং শেষ হবে 31 আগস্ট বিকাল 5টা পর্যন্ত। উক্ত সময়ের মধ্যে আপনাদের কিন্তু আবেদন ফর্ম পূরণ করতে হবে। সেক্ষেত্রে ছবি প্রয়োজন হবে 300 বাই 300, স্বাক্ষর 300 বাই 80 পিক্সেল। তো টাকা কত টাকা প্রয়োজন হবে সেটা আপনাদের একটু দেখিয়ে নেই। 1 ও 2 নং পদের জন্য ফি হচ্ছে 100 টাকা এবং 112 টাকা হচ্ছে টেলিটক চার্জ এবং 3 থেকে 6 নং পদের জন্য হচ্ছে টোটাল 56 টাকা। আপনাদের আবেদনের 72 ঘন্টার মধ্যে কিন্তু যে টেলিটক সিম ব্যবহার করে এই যে নিয়ম দেওয়া আছে সেটার মাধ্যমে আপনাদের টাকা জমা দিতে হবে। তো এই হচ্ছে মূল যে বিষয়গুলো। তো এই হচ্ছে চট্টগ্রামের যে জেলা পরিষদ বিভাগীয় কমিশনার কার্যালয়ের যে নিয়োগ তার আদ্যপান্ত। তো পরবর্তী আপডেট সার্কুলার সাজেশন পেতে অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।